তিনটি নতুন ফৌজদারি আইন 2023 প্রত্যাহারের দাবিতে গোটা দেশ জুড়ে রাস্তায় নামলেন আইনজীবীরা। দাবি আদায়ের লক্ষ্যে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করল অল india আইনজীবী ইউনিয়নের ত্রিপুরা রাজ্য কমিটি। আগরতলা আদালত চত্বর থেকে আইনজীবীদের মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে, যার নেতৃত্ব দেন ইউনিয়নের রাজ্য সভাপতি আইনজীবী হরিবল দেবনাথ।
কেন্দ্রীয় সরকারের নয়া তিনটি ফৌজদারি আইন আগামী ১ জুলাই থেকে গোটা দেশ জুড়ে কার্যকরী হতে চলেছে। এর জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি করে কেন্দ্রীয় সরকার। নতুন তিনটি ফৌজদারি আইন সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী। এই নতুন আইনের সমস্যার সৃষ্টি হবে সাধারণ মানুষের, এমনটাই দাবি করে অবিলম্বে তিনটি নতুন ফৌজদারি আইন ২০২৩ প্রত্যাহারের দাবিতে শনিবার গোটা দেশ জুড়ে রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হলেন একাংশ আইনজীবী। অল india আইনজীবী ইউনিয়নের আহ্বানে সাড়া দিয়ে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করল ইউনিয়নের রাজ্য কমিটি। এদিন আগরতলা আদালত চত্বর থেকে আইনজীবীদের প্রতিবাদ মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন ইউনিয়নের রাজ্য সভাপতি আইনজীবী হরিবল দেবনাথ। এদিনের এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে আইনজীবী শ্রী দেবনাথ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, কেন্দ্রীয় সরকারের আনা তিনটি নতুন আইন গণতন্ত্র বিরোধী। নতুন আইনে বলা হয়েছে যে কোনো ঘটনায় আসামির চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত নির্দোষ। এছাড়া বাড়ানো হয়েছে রিমান্ডের মেয়াদও। শুধু তাই নয়, নতুন আইনে উল্লেখ রয়েছে সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে গ্রেফতার করতে পারবে পুলিশ, যা অত্যন্ত ভয়াবহ। ভয়ানক এই আইন প্রণয়নের শুরু থেকেই তা প্রত্যাহারের দাবি জানিয়ে আসে আইনজীবী ইউনিয়ন। গণতান্ত্রিক ধারাকে নস্যাৎ করে দিয়ে পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে এই আইন পাশ করা হয়েছিল। একতরফাভাবে এই আইন পাশ করা হয়েছে, তাই এই আইন সম্পূর্ণ জনবিরোধী।
কথা বলে তাহলেই তাকে গ্রেপ্তার করতে পারবে, আইন আটকাতে পারবে, কালো আইন দিয়ে আটকে নিয়ে যেতে পারবে। এইটা অত্যন্ত ভয়াবহ ঘটনা। আমরা দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে লড়াই করে আসছি। এই আইনটা যখন পাশ হয়, বিল আকারে আসে, তখন থেকেই সারা ভারত আইনজীবী ইউনিয়ন এবং ভারতবর্ষে অন্যান্য লিগাল ফ্র্যাটার্নিটির যে সমস্ত অর্গানাইজেশন আছে, আইনজীবীদের সোশ্যাল অর্গানাইজেশন, এনজিও, বিশেষ সাংবাদিক এবং রিটায়ার্ড জাজ, সমাজের বিভিন্ন অংশের মানুষ দাবি তুলেছে লিখিতভাবে যে সমস্ত স্টেক হোল্ডারদের কথা শুনে অ্যানালাইসিস করে চিন্তাভাবনা করে আপনারা সেটা করুন। তারা তো এটা শুনেইনি। এমনকি গণতান্ত্রিক যে ধারা, সেই ধারাটাকে নস্যাৎ করে দিয়ে সঙ্গে এই পার্লামেন্টে আলোচনার সুযোগ না দিয়ে বিরোধীদের তাদেরকে বহিষ্কার করে দিয়ে প্রায় 150 এমপিকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে একতরফাভাবে মানুষের কণ্ঠ রোধ করে ওরা এই আইনটা পাশ করেছে। গণতন্ত্রের মূল কথা হচ্ছে সমস্ত মানুষের কথা শোনা। পার্লামেন্টে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, বিধানসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, সরকার পরিচালনা করবেন, কিন্তু যারা বিরোধী দলে আছেন তারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, মানুষের কথা বলার অধিকার তাদেরও আছে। সেই অধিকার সেখানে কেড়ে নেওয়া হয়েছে, এক কণ্ঠ রোধ করা হয়েছে, একতরফাভাবে তারা এই আইন পাশ করেছে। এই আইন সম্পূর্ণ জনবিরোধী। এইটা বাতিলের জন্য আগে থেকে আমরা যেমন লড়াই করে আসছি, প্রতিবাদ করে আসছি, এখন আমরা মনে করছি যে।
Bureau report, search India TNN.